নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক আপন কাউমকে কালিমার দাওয়াত প্রদান। হজরত ইবনে আব্বাস রাদি আল্লাহু বলেন, আবু তালেব যখন অসুস্থ হইলেন, তখন আবু জেহেল সহ কুরাইশদের একদল লোক তাহার নিকট উপস্থিত হইয়া বলিল, আপনার ভাতিজা আমাদের মাবুদগণকে মন্দ বলে, এই করে সেই করে, এই বলে সেই বলে, আপনি তাহাকে ডাকাইয়া আমাদের একত্র করিয়া নিবারণ করিতে বলুন হইবে। অতপর আবু তালেব তাহাদের নিকট লোক পাঠাইলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসিয়া ঘরে প্রবেশ করিলেন। আবু তালেব ও কুরাইশদের মধ্যে একজন লোকের বসিবার জায়গা খালি ছিল। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাতে বসিলেন। তাহারা বলিল, হে মোহাম্মদ, আপনারা মাবুদগণকে মন্দ বলিয়া আমাদের মন বিরক্ত করেন, আমাদের পূর্বপুরুষদেরও মন্দ বলিয়াছেন। যদি আপনি এ সকল বিষয় হইতে বিরত থাকেন, তবে আমরা আপনাকে যা ইচ্ছা তাহা বলিতে দিব। এতদ্ব্যতীত আপনার প্রতি আমরা শ্রদ্ধা রাখি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, হে চাচা, আমি তাহাদের নিকট একটি কলেমার স্বীকৃতি চাইতেছি। যদি তাহার ওই কলেমার স্বীকৃতি করিয়া লয়, তবে সমস্ত আরব তাহাদের অধীন হইয়া যাইবে এবং সমস্ত আজম অর্থাৎ অনারব তাহাদের কর প্রদান করিতে বাধ্য হইবে। কুরাইশগণ তাহার দিকে বলিল, ওই কলেমার প্রতি ও ওই কথার প্রতি আমরা একমত হইয়া বলিতে প্রস্তুত আছি। বলুন, ওই বড় বিস্ময়কর কলেমাটি কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ।